হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈমান কাকে বলে দেখেন এবং নামাজের গুরুত্ব কতটা, ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আজকে ওই মানুষগুলা কোথায়? এই ভিডিওটা শেয়ার করবেন? এই ভিডিওটা কি ভাইরাল করবেন? কখনো না।
আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
কারণ আমরা এমন বাঙালি, আমরা এমন বাঙালি, ভাবতে অবাক লাগে। ওই সকল ভিডিওগুলো ভাইরাল করি। এই ভিডিওতে পারলে একটা কমেন্টস করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এবং এই ভিডিওটা একটা শেয়ার করে দেন। বিমানের ভিতরে বিড়ি খাওয়ার ভিডিও যদি আমরা ভাইরাল করতে পারি, এই ভিডিওগুলো কেন ভাইরাল করতে পারবো না? এটার জবাব কি দিতে পারবেন?
আপনি যদি ইসলামকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার না করে যাবেন না। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন যাতে সকল মুসলমান প্রিয় ভাইদের কাছে এই ভিডিওটি চলে যায়। আমি আপনি শুধু গান বাজনা ভাইরাল করি, আজকে দেখে এই ভিডিওটা কতটুকু ভাইরাল করতে পারি। পাবলিক সবাই শেয়ার করেন। আসলে এটাই হচ্ছে ইসলাম। এই যে নামাজের জন্য কোনো বাধা নাই। বিমানের মধ্যে আমাদের প্রিয় ভাইয়েরা নামাজে দাঁড়িয়ে গেছে। সেদিন দেখলাম একটা ফ্লাইটের ভিতরে একজনে সিগারেট খেতে গিয়ে তাকে জরিমানা করা হয়েছে এবং ফ্লাইট থেকে বাতিল করা হয়েছে। সেই ভিডিওটা কিন্তু আমরা প্রবাসী ভাই এবং বলতে গেলে আমরা প্রত্যেকটা যারা ফেসবুক ইউজার সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করেছে, অনেক জায়গায় পৌঁছে দিয়েছে। আজকের এই ভিডিওটা কি আমরা সেই রকম সবার কাছে পৌঁছে দিতে পারবো? বিভিন্ন সময় আমরা এই যে বিমানে আসা যাওয়ার সময় এই যে বিমানে যে বিমান ক্রু আছে, মানে বিমানবালা, তাদেরকে ভিডিও করে আমরা ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল করে থাকি। আজকে কি আপনাদের উদ্দেশ্যে আমার এইটাই চাওয়া, এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেন এবং এই যে নামাজের দৃশ্যটা সবার কাছে আমি মনে করি পৌঁছে দেওয়ার দরকার। কারণ সবসময় আমরা এই যে গান বাজনা এইসব নিয়ে আমরা ফেসবুকে পড়ে থাকি। সো আমি সবার কাছে অনুরোধ করব ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন।
প্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখতেছেন, আমি মনে করি ভিডিওটা একটু শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেওয়া উচিত। এয়ার আরেবিয়ান ফ্লাইটে গতকাল আমি বাংলাদেশে আসার সময় যেই দৃশ্য আমি দেখতে পেয়েছি, আসলে নিজে অবাক হয়ে গিয়েছি। এই যে ফ্লাইটের ভিতর এই নামাজের জন্য জায়গা রাখা স্ক্যানে আপনারা দেখতে পাচ্ছেন, নামাজের জন্য জায়গা করে দিয়েছে এয়ার আরেবিয়ান ফ্লাইট। তবে এয়ার আরেবিয়ান ফ্লাইট আমারও হয়তো পছন্দ না, তারপরও আশা লাগে কম টাকায় আসতে পারি। তারপরও এই যে এয়ার আরেবিয়ান ফ্লাইটে যে একটা নামাজের জন্য একটা জায়গা রেখেছে, যার যার মতো সে টাইম অনুযায়ী নামাজ।
আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।